যা ঘুণাক্ষরেও ভাবা যায়নি, গেল দুই দিনে হয়েছে তাই। ভারত পাকিস্তানের যুদ্ধাবস্থার আঁচ দুদেশের সরকার এবং সেনাবাহিনী ছাপিয়ে গিয়ে পড়েছে ক্রিকেটের ওপর। ভারত কর্তৃক পাকিস্তানের ওপর হামলার ভেতর আক্রান্ত হয় রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম। এ কারণে বৃহস্পতিবার দিনের আলো থাকতে থাকতেই স্থগিত করে দেয়া হয় পিএসএল এর ম্যাচ। কিন্তু ভারত দেখিয়েছিল সাহস। দুদেশের বর্ডার থেকে মাত্র ৬০ কিলোমিটার দূরের ধরমশালা স্টেডিয়ামে বৃহস্পতিবার রাতে শুরু হয়েছিল পাঞ্জাব কিংস বনাম দিল্লি ক্যাপিটালসের ম্যাচ। কিন্তু এই ম্যাচ মাঝপথেই বন্ধ করে দিতে বাধ্য হয় বিসিসিআই। বৃহস্পতিবার রাতের খবর শুক্রবার আসে আরও বড় হয়ে। এবার পুরো আইপিএলই বন্ধ করে দিয়েছে ভারত। অন্তত এক সপ্তাহ বন্ধ থাকবে আইপিএল। এরপরেও যদি শুরু করা না যায় বাকি টুর্নামেন্ট, তবে কোপ পড়তে পারে এশিয়া কাপে, বন্ধ হয়ে যেতে পারে ২০২৫ সালের এশিয়া কাপ। চলমান যুদ্ধাবস্থায় শুরু থেকেই বেশ লুকোচুরি করছে ভারত। দিল্লি বনাম পাঞ্জাবের ম্যাচ চলাকালীন শুরুতে মাঠের একটা ফ্লাডলাইট বন্ধ হয়ে যায়। এরপরই কোনো ধরনের বড়সড় ঘোষণা না দিয়ে দর্শকদের বেরিয়ে যেতে বলা হয় মাঠ থেকে। ক্রিকেটার আম্পায়ারদেরও সরিয়ে নেওয়া হয় স্টেডিয়াম থেকে। জানা গেছে, এদিন রাতে বাস এবং ট্রেনে করে দিল্লি ফিরেছে ক্রিকেটার এবং দুদলের বাকি সদস্যরা। যেহেতু দুদেশের পরিস্থিতি ধীরে ধীরে কঠিন হয়েছে আরও, তাই শুক্রবার আইপিএল গভর্নিং কাউন্সিল জরুরি মিটিং করে টুর্নামেন্টের সাথে জড়িত সব পক্ষের সাথে। জানা গেছে, সব পক্ষই রাজি হয় আপাতত টুর্নামেন্ট বন্ধ করার ব্যাপারে। শুক্রবারও শুরুতে জানানো হয়েছিল অনির্দিষ্টকালের জন্য স্থগিত থাকবে চলতি টুর্নামেন্ট, কিন্তু খানিক বাদে আইপিএল কর্তৃপক্ষ জানায় টুর্নামেন্ট স্থগিত হয়েছে ৭ দিনের জন্য। অর্থাৎ সব পক্ষের সাথে আলাপ আলোচনা করে ৭ দিনের বিরতির পর আবার শুরু হবে আইপিএল এর বাকি অংশ। সেক্ষেত্রে অল্প সময়ের মধ্যেই জানিয়ে দেয়া হবে বাকি টুর্নামেন্ট হবে কোন মাঠে এবং কোন সময়ে। ধারণা করা হচ্ছে টুর্নামেন্ট সরে যেতে পারে দক্ষিণ আফ্রিকাতে। এর আগেও দক্ষিণ আফ্রিকাতে হয়েছে আইপিএল, কিন্তু সমস্যা বেঁধেছে অন্য জায়গায়। তাই ৭ দিন পর আইপিএল শুরু করার ব্যাপারেও আছে পর্যাপ্ত সংশয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আইপিএল বন্ধ থাকবে অন্তত ১৬ মে পর্যন্ত। টুর্নামেন্টে আরও ১৬টা ম্যাচ বাকি আছে, তাই ১৭ তারিখ থেকেও যদি শুরু হয় আইপিএল, তবে সেটা শেষ হতে হতেও লেগে যাবে অন্তত ৩ সপ্তাহ। অর্থাৎ ২৫ মে আইপিএল ফাইনাল হওয়ার কথা থাকলেও সেই ফাইনাল সরে যাবে অন্তত জুনের প্রথম সপ্তাহ পর্যন্ত। সমস্যা হলো জুনের ২০ তারিখ থেকেই শুরু হচ্ছে ইংল্যান্ড ভারত টেস্ট সিরিজ। তাই স্থগিত হয়ে যাওয়া আইপিএল আবার নতুন করে শুরু করে শেষ করা, তারপর টেস্ট সিরিজে মনোযোগ দেওয়ার কাজটা বড্ড কঠিন হয়ে যাবে ভারতীয় ক্রিকেটারদের জন্যে।
এমতাবস্থায় জুনের সেই সিরিজের আগেই আইপিএল শেষ করতে হলে ৭ দিন পরই যত দ্রুত সম্ভব যেভাবেই হোক শুরু করতে হবে টুর্নামেন্ট। কিন্তু পুরো একটা টুর্নামেন্ট মাঝপথে এক দেশ থেকে আরেক দেশে সরিয়ে নেয়ার ব্যাপারটা বেশ কঠিনই হবে, তাতে কোনো প্রকার সন্দেহ নাই। এখন তাই প্রশ্ন, যদি না এখনই আবার আয়োজন করা যায় আইপিএল, তবে আবার কবে হবে? আর এই প্রশ্নের উত্তরেই বাংলাদেশের জন্য অস্বস্তি অপেক্ষা করছে। জুনের ২০ তারিখ থেকে শুরু হতে যাওয়া ভারত ইংল্যান্ড ৫ ম্যাচের টেস্ট সিরিজ চলবে অগাস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত। এরপরই বাংলাদেশে সিরিজ খেলতে আসবে ভারত। অক্টোবরে ভারতে আসবে ওয়েস্ট ইন্ডিজ। এরপরও ভারতের সব গুরুত্বপূর্ণ সিরিজ। সেক্ষেত্রে ভারতের একমাত্র ফাঁকা সময় সেপ্টেম্বর, কিন্তু সেপ্টেম্বরে হওয়ার কথা এশিয়া কাপ। তাই ধারণা করা হচ্ছে যদি জলদি আবার আইপিএল শুরু করতে না পারে বিসিসিআই, তবে সেপ্টেম্বরে জাঁকজমকপূর্ণভাবে আইপিএলের বাকি অংশ আয়োজন করবে তারা, অংশ নেবে না এশিয়া কাপে। ইতোমধ্যেই ভারতেও দাবি উঠেছে পাকিস্তানের বিপক্ষে কোনো পর্যায়ে কোনো ক্রিকেট ম্যাচে অংশ না নেয়ার। সব মিলিয়ে বলা যেতে পারে ক্রিকেটে গোলাবারুদের পোড়া গন্ধ প্রবেশ করায় লাভ হয়নি কোনো পক্ষেরই, বরং হয়েছে লস। এই ক্ষতির ভাগিদার বাংলাদেশও হবে যদি না আসন্ন এশিয়া কাপ মাঠে গড়ায়। Faisal Habib, Cricfrenzy.